আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। না, স্বাগত একটু পরে জানাই। এত মজার মিষ্টি সামনে রেখে আসলে কথা বলা যায় না। আমি আগে একটু খেয়ে নেই, খেয়ে দেখে নেই যে কেমন হয়েছে। উম আমি আর কিছু বলবো না, আপনারা রেসিপি দেখুন, বাসায় ট্রাই করুন, তারপর আমাকে জানান যে আপনাদের কেমন লাগলো। যদি মজা না লাগে তখন আমাকে বলবেন। সেই পর্যন্ত আমি আগে একটু টেস্ট করে নেই, আর একটু খেয়ে নেই, কারণ এত মজার মিষ্টি সামনে রেখে যদি কথা বলি তাহলে কিন্তু ঠিক হবে না। আচ্ছা, বেশি খারাপ করে ফেলছি না? আচ্ছা ঠিক আছে, আমি রেসিপিটা দেখাচ্ছি আপনাদের। প্রথমে একটা প্যানের মধ্যে আমি পানি নিয়ে নিচ্ছি। এই মিষ্টির মধ্যে আমি মেজারমেন্ট কি ব্যবহার করছি, কতটুকু পরিমাণে, সব ডিসক্রিপশন বক্সের নিচে দেয়া থাকবে। পানির মধ্যে এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি দুটা এলাচ এবং একটা দারুচিনি দিয়ে দিচ্ছি। দারুচিনিটা খুবই ছোট একটা সাইজে নেবেন। একটা নাড়ুনি দিয়ে নেড়ে লো ফ্লেমে আমি দশ মিনিটের জন্য এটাকে বলক আনবো। এখন একটা বোল নিয়েছি আমি। বোলের মধ্যে একটা চালনি রেখে চালনির মধ্যে আমি দুধ, ময়দা এবং বেকিং পাউডার দিয়ে চেলে নিব। দুধ, ময়দা এবং বেকিং পাউডার কতটুকু পরিমাণে ব্যবহার করেছি সেটাও ডিসক্রিপশন বক্সে লেখা আছে। চালা শেষে আমি এটাকে সাইডে রেখে দিব। এখন একটা বাটির মধ্যে একটা বড় সাইজের ডিম নিয়ে ফাটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন পানি অ্যাড করব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখন আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল বা কুকিং অয়েল যেটা। সব কিছু দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিতে হবে।
ডিম ফেটানো শেষে যে পাউডারের গুঁড়ো ছিল সেই পাউডারের মিক্সচারের মধ্যে এই ডিমের মিক্সচারটা ঢেলে খুবই ভালোভাবে এটাকে মিক্স করে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটা যেন খুবই ভালোভাবে মিক্স করা হয়। কোনো পাউডার যদি থেকে যায় তাহলে কিন্তু এটা ভালো হবে না পরবর্তীতে। তাই খুব ভালোভাবে সময় নিয়ে আস্তে আস্তে এটাকে মিক্স করতে হবে। এখন একটা ক্লিং পেপার দিয়ে এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য আমি সাইডে রেখে দিই। পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন কীরকম একটু ফুলে উঠেছে। এখন আমি হাতের মধ্যে তেল মাখিয়ে ছোট ছোট বল করে ডাইরেক্ট এটাকে তেলে ভেজে নিব। আর হ্যাঁ, আমাকে কিন্তু একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। এখানে আমি ডুবো তেলের মধ্যে এই গোলাপ জামুনগুলোকে ভেজে নিব। খেয়াল রাখতে হবে চুলার আঁচটা, মানে চুলার আগুনের তাপমাত্রাটা যেন একদম নিম্নতম তাপমাত্রায় থাকে, একদম লোতে থাকে। কোনোভাবেই এটাকে বাড়িয়ে জাল দিয়ে ভাজা যাবে না। অতিরিক্ত বাড়িয়ে ভাজলে কিন্তু এটা পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে। একটা কথা, প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এখন আমি যেগুলো হয়ে গেছে সেগুলোকে তেল থেকে ভালোভাবে ঝেড়ে তুলে শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে একটা মিষ্টি দেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট এটাকে ডুবিয়ে রাখতে হবে। দশ থেকে পনেরো মিনিট পর ওয়াও, তৈরি! খুবই সহজ কিন্তু এই মিষ্টিটা তৈরি করা। আমার মতে যেটা মনে হয় যে যে কেউ এই মিষ্টিটা তৈরি করতে পারে। এবং মজার বিষয় কি জানেন, এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যাটেম্পে তৈরি করা মিষ্টি। প্রথমবার তৈরি করেছিলাম একদিন এবং এটা দ্বিতীয়বার আজকে তৈরি করলাম। দ্বিতীয়বারই যে এত পারফেক্ট হবে আমি এক্সপেক্ট করিনি। প্রথমবারই অনেক পারফেক্ট হয়েছিল, তবে দ্বিতীয়বারটা বেশি ভালো হয়েছে। সো আপনারাও বাসায় তৈরি করে আমাকে জানাতে ভুলবেন না আপনার কেমন লাগলো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।